সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকল প্রশংসা আল্লাহ তাআলার। সুপ্রিয় দর্শক, আজকে যে আলোচ্য বিষয়, ছাত্রদের যে একটি রাজনৈতিক দল তৈরি হবে, আমার কোথাও যেন মনে হচ্ছে এই দলটি কি আজও আদৌ তৈরি হবে? এই দলটি কি আদৌ আলোর মুখ দেখবে? কেন বলছি এই কথাগুলো আপনারা নিজেরাও অনেকটা জানেন এবং আপনারা বুঝেন। বাস্তব প্রেক্ষাপটে যখন সবকিছু আস্তে আস্তে পরিষ্কার হয়ে যাচ্ছে যে জামায়াত ইসলামের উপরে ভর করে সমন্বয়করা এবং সমন্বয়কদের উপরে ভর করে জামায়াত ইসলাম, জামায়াত ইসলামের ভাষ্য কিন্তু একই এবং সমন্বয়কদের ভাষ্যও একই। তাহলে ছাত্র এবং সমন্বয়করা এই বিপ্লবে বা এই অভ্যুত্থানের ফ্রন্ট লাইনে যখন ছিল, বলা হয় ছাত্র ও জনতার যে অভ্যুত্থান, এখানে ছাত্র ও সমন্বয়করা থেকে গেল একটা পার্ট, এই একশো আটান্ন জন সমন্বয়ক, এদের পিছনে লাখো মানুষ ছিল। এই লাখো মানুষগুলো সবাই জনতা। এই জনতারা ছিল কারা? বিভিন্ন দলের, বিএনপির একটা বিশাল বড় ভূমিকা এই দলে ছিল, মা, বোন, গৃহিণী এবং খোদ যারা আওয়ামী লীগে ভোট দিয়েছিল বিগত দিনগুলোতে, আওয়ামী লীগের অনেক ভোটার এই দুঃশাসনের বিরুদ্ধে তারা নেমে গিয়েছিল মাঠে, পঞ্জীভূত ক্ষোভ থেকে নেমে গিয়েছিল। এই ক্ষোভটাকে আপনারা নিজেদের জন্য ক্যাশ করতে পারেন নাই, আপনারা নিজেদের জন্য কাজে লাগাতে পারেন নাই। আপনারা যে আইডিওলজি নিয়ে রাজনীতিটা শুরু করতে চাইলেন, আপনাদের দিন যত গেল, আপনাদের বিভিন্ন নেতিবাচক কিছু কর্মকাণ্ড, স্কুলের প্রধান শিক্ষক বা স্কুলের কোনো শিক্ষককে আপনারা জোর করে পদত্যাগ করানো, বিভিন্ন দপ্তরে আপনাদের সুপারিশ যেগুলো শুনতে পাই, যেগুলো আপনারা করছেন, দেন দরবার, বিচার সালিশ, কিছু হলে রাজুতে আসা, রাজুতে ডাক দেয়া, আস্তে আস্তে কোথাও যেন মানুষ আপনাদের পিছন থেকে সরে গেল। মানে ছাত্র সমন্বয়ক আপনারা থাকলেন, ছাত্ররা আছে আপনাদের সাথে, কিন্তু এই জনতা জনতা সরে গেল। জানেন তো, কোনো একটা রাজনৈতিক দলের পিছনে জনতা না থাকলে এই রাজনৈতিক দলের কোনো অস্তিত্ব থাকে না। আপনারা নিজেরাও জানেন এই দেশে নাম সর্বস্ব অনেক রাজনৈতিক দল আছে, কিন্তু বাস্তবতা হচ্ছে আওয়ামী লীগ এবং বিএনপির বাইরে বড় দল নেই। হ্যাঁ, জামায়াত ইসলাম এখন অনেকটা সুসংগঠিত, কিন্তু জামায়াত ইসলাম নির্বাচন করলে এককভাবে কখনোই ক্ষমতা গঠন করতে পারবে না যদি তারা কোনো দলের সাথে জোট না করে। তাহলে জোট করবে কার সাথে তারা? জোট যদি করতে হয় তাহলে তারা বিএনপির সাথেই করতে হবে। বিএনপি এবার আর ছাড় দেবে না, কারণ বিএনপি জামাতের সাথে গত বছরগুলোতে যে জোট করে তাদের সাথে অনেকটা ট্যাগ লেগে গিয়েছিল যে জামাত ইসলামও জামাত ইসলামের মতো হয়তোবা বিএনপিও একাত্তরের চেতনাকে ডিজন করে, কিন্তু এখনকার বিএনপি খুব পরিণত রাজনীতি করছে, খুব ম্যাচিউরড রাজনীতি করছে। জনাব তারেক রহমান এত ম্যাচিউরড রাজনীতি করছে এবং এক সুতায় গেঁথে রেখেছেন, প্রশংসার দাবিদারও নয়। এই দলটাকে এক সুতায় গেঁথে রাখার পিছনে জনাব তারেক রহমান গত পনেরো বছর একটু একটু করে অনেক ম্যাচিউরড হয়েছেন এবং এখন পূর্ণাঙ্গতা পেয়েছে। সেখানে আপনারা এখন যেটা করতে যাচ্ছেন, একটা রাজনৈতিক দলের ঘোষণা করতে যাচ্ছেন, যেটাকে আমরা বলছি রাজনৈতিক পার্টি বা কিংস পার্টি। এই কিংস পার্টির কনসেপ্টটা বাংলাদেশের ইতিহাসে খুব একটা যে সুখকর হবে এখন তা আমরা মনে করি না। আপনারা হয়তো বাস্তবটা অনেকটা বুঝেছেন। আমার কোথাও যেন মনে হচ্ছে যে আপনাদের যে আইডিওলজি, তা রাজনৈতিক দল একটা তৈরি করবেন, এই জনতা আপনারা পাবেন না, আপনাদের পিছনে আর জনতা নেই। আপনারা একটা মিটিং মিছিলে গেলে সকল জামায়াত শিবিরের লোকজন আপনাদের পিছনে থাকে এবং জামায়াত শিবির একটা মিটিং মিছিলে গেলে সকল সমন্বয়করাই থাকেন। বিএনপি এখানে আর নেই। বিএনপি এখন ক্ষমতামুখী দল। বিএনপি অলরেডি ঘোষণা দিয়েই ফেলেছে তারা যে তারা একাত্তরকে মুছে ফেলে বা একাত্তরকে অস্বীকার করে রাজনীতি করতে চায় না। তারা একাত্তরকে কেন মুছে মুছে ফেলতে চাইবে? কারণ হচ্ছে এই দলের যে প্রতিষ্ঠাতা উনি তো বীর একজন মুক্তিযোদ্ধা, উনি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, উনি একজন সেক্টর কমান্ডার। সুতরাং জামায়াত ইসলাম আর আপনারা মিলেমিশে একাকার। সুতরাং আগামী দিনে আপনারা খুব ক্লিয়ার বুঝে গেছেন, আপনাদের রাজনীতি করতে হলে আওয়ামী লীগ এবং বিএনপির মধ্যে থেকে আপনাদের বের হওয়া যাবে না, পারবেন না আপনারা। আপনারা একটা স্ট্র্যাটেজি নিতে পারতেন, বঙ্গবন্ধুকে আস্থা করে ছুড়ে না ফেলে বঙ্গবন্ধুকে তার সঠিক মূল্যায়নটা করে যদি আপনারা রাজনীতি করতেন, আপনারা যদি বঙ্গবন্ধুকে আপনারা মূল্যায়ন করতেন যে বঙ্গবন্ধুর যে চেতনা ছিল, বঙ্গবন্ধুর যে আদর্শ ছিল, সেটা যদি আপনারা ধারণ করতে পারতেন। আমি নিজে তো বলি, বঙ্গবন্ধুর যে আদর্শ, বঙ্গবন্ধুর যে স্বপ্ন, সেটা আওয়ামী লীগ নিজেই ধারণ করতে পারেনি, আওয়ামী লীগ নিজেই ধারণ করতে পারেনি। আওয়ামী লীগের এখনকার যে আইডিওলজি, সেটা আওয়ামী লীগের নিজস্ব কিছু হাইব্রিড নেতা এবং কিছু পোল্টিবাজ নেতা, দুর্নীতিবাজ নেতা, এরা এসে ভরে গিয়েছিল দলটাতে এবং শেখ হাসিনাকে সঠিক সময় সঠিক তথ্যগুলো দিতে পারেনি, সঠিক সময়ে সঠিক কাজগুলো করতে পারেনি। তারা সবাই তেল মারা রাজনীতি করেছে। আপনারা এই একটা বিশাল বড় ভ্যাকিউম ছিল, আপনারা বঙ্গবন্ধুকে বঙ্গবন্ধুর সম্পূর্ণ মর্যাদা দিয়ে আপনারা যদি তাকে মেনে নিতে পারতেন, আপনারা যদি জিয়াউর রহমানের স্বীকৃতিটাকে সম্পূর্ণভাবে নিতে পারতেন, আপনারা যদি ভাসানী সাহেবের আদর্শটা নিতে পারতেন, আপনারা একে ফজলুল হক সাহেবের আদর্শটা নিতে পারতেন, আপনারা যদি সিরাজুল আলম খান দাদা ভাইয়ের আদর্শটা নিতে পারতেন, তাহলে আপনারা বুঝতে পারতেন রাজনীতিটা আসলে আপনারা করতে কতটা স্মুথ হতো এবং আগামী দিনে আপনার রাজনীতিটা কত স্ট্রং একটা প্ল্যাটফর্ম পেতেন। কিন্তু আপনারা বঙ্গবন্ধুকে এমন আস্থা করে দুঃখিত এমন আস্থা করে ছুড়ে ফেললেন, আপনারা ফ্যাসিবাদের আইকন হিসেবে বঙ্গবন্ধুকে আপনারা প্রতিষ্ঠিত করলেন। শুধু তাই না, বঙ্গবন্ধুর নাম কেউ নিলে আপনারা তাকে হেনস্থা পর্যন্ত করছেন। এই যে মুক্তিযোদ্ধাকে বা মুক্তিযোদ্ধাদের নাম নিলে একটি দল তাদের গাত্রদাহ হয়, একটি দল তাদের সংকোচ হয়। একাত্তর বিজয় দিবস এই দিনগুলো আসলে একটি দলের খাউজানি হয়। আপনারা সেই দলের প্রো ভার্সন। সুতরাং আপনাদের রাজনীতি কি আসলে সামনের দিনে আসবে, হবে? আমি সন্দিহান। আগামী দিনে হয়তো বা দেখতে পাবো যে আপনাদের রাজনৈতিক দল ওই নাগরিক কমিটির মধ্যেই ঘোরাফেরা করছেন আপনারা। নতুন একটা রাজনৈতিক যদি দল হয়, যেটা আমরা কিংস পার্টি বলছি বা রাজ বা রাজস্বিক দল, এই রাজসিক দলটি আদৌ আলোর মুখ দেখবে কিনা আমি সন্দিহান। সুপ্রিয় দর্শক, আপনারা কে কি মনে করছেন আপনাদের সুচিন্তিত মন্তব্য আপনারা লিখতে পারেন। এই আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।